প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। নীতি সুদহার আরও বাড়ালো বাংলাদেশ ব্যাংক। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন, আবারও নীতি সুদহার বাড়ালো কেন্দ্রীয় ব্যাংক। নতুন করে রেপো ও রিভার্স রেপোর সুদহার 25 শতাংশ পয়েন্ট বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর ফলে রেপোর সুদহার বেড়ে হয়েছে 6% আর রিভার্স রেপোর ক্ষেত্রে নতুন সুদহার হবে 4.25। আজ রোববার নতুন মুদ্রানীতিতে এই পরিবর্তন নিয়ে এসেছে কেন্দ্রীয় ব্যাংক। সেখানে বলা হয়েছে, রেপো সুদহার 5.75% থেকে বেড়ে এখন হবে 6% আর রিভার্স রেপোর ক্ষেত্রে সুদের এই হার 4% থেকে বাড়িয়ে 4.25% করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংক থেকে যে ব্যবস্থায় টাকা ধার নেয় সেটি রেপো নামে পরিচিত। আর রিভার্স রেপো হলো কেন্দ্রীয় ব্যাংকের কাছে বাণিজ্যিক ব্যাংকগুলো যে টাকা জমা রাখে। কেন্দ্রীয় ব্যাংক সাধারণত এই টাকা তখন জমা নেয় যখন বাজার থেকে অতিরিক্ত তারল্য বা টাকা তুলে নেওয়ার প্রয়োজন হয়। রেপো সুদহার বাড়ানোর ফলে ব্যাংকগুলোকে কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ধার করতে বেশি সুদ গুনতে হবে। কেন্দ্রীয় ব্যাংক এমন সিদ্ধান্ত নিয়েছে মূলত বাজারে টাকার প্রবণতা কমাতে, কারণ সুদহার বেশি থাকলে ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংক থেকে কম টাকা ধার নেবে। অন্যদিকে রিভার্স রেপোর সুদহার বাড়িয়ে আবার বাংলাদেশ ব্যাংকগুলোর টাকা জমা নেওয়ার ক্ষেত্রে বাড়তি মুনাফা দেওয়ার সুযোগও রাখলো। এতে করে ব্যাংকগুলোর যদি অতিরিক্ত টাকা থাকে তাহলে তারা সেই টাকা কেন্দ্রীয় ব্যাংকে হাতে জমা রেখে সেখান থেকে আয় করার সুযোগ পাবে। এর আগে গত বছরের 29শে ডিসেম্বর নীতি সুদহার বাড়িয়েছিলেন কেন্দ্রীয় ব্যাংক, তবে সেবার রেপো সুদহার বাড়ানো হয়েছিল 25 বেসিস পয়েন্ট বাড়িয়ে করা হয়েছিল 5.75%। তার আগে গত বছরের 29শে জুন রেপো সুদহার 50 বেসিক পয়েন্ট বাড়িয়ে Bangladesh bank 50 basis point বাড়িয়েছিল বাংলাদেশ ব্যাংক, আর 29শে মে বাড়ানো হয়েছিল 50 বেসিস পয়েন্ট। অর্থাৎ গত বছরের নীতি সুদহারে বেশ কয়েকবার পরিবর্তন করেছিল বাংলাদেশ ব্যাংক। তবে সর্বশেষ গত সেপ্টেম্বর যখন রেপো সুদহার বাড়ানো হয়েছিল তখন রিভার্স রেপোর সুদহার 4% অপরিবর্তিত রাখা হয়। এবার রেপো ও রিভার্স রেপো দুই ধরনের সুদহারই পরিবর্তন এলো নতুন মুদ্রানীতিতে, আরও বড় কিছু পরিবর্তন আনা হয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।